এখন আমরা আছি অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে। তো আমরা চেষ্টা করব অ্যাকোয়ারিয়াম গ্যালারিটা এখন দেখানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন, চলে আসেন। এক কথায় অসাধারণ, অসাম। আপনারা পুরো অ্যাকোয়ারিয়াম গ্যালারিটা উপভোগ করার জন্য আমার সাথে থাকবেন এবং চেষ্টা করবেন প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে কি কি মাছ আছে এগুলো দেখার জন্য। গেট দিয়ে ঢোকার পরে আমরা যে অ্যাকোয়ারিয়ামটিতে এখন আছি, আমি আসলে এইখানে কিছু ইনস্ট্রাকশন আগে দেখানোর চেষ্টা করি। এখানে ওনারা বলছে ভিতরে ময়লা ফেলা নিষেধ এবং গ্লাসে হাত দিবেন না। তো আমরা দূর থেকে এই অ্যাকোয়ারিয়ামটি উপভোগ করব। ওনাদের দেয়া যে নির্দেশনা আছে এগুলি ফলো করে আমরা এই অ্যাকোয়ারিয়ামটি উপভোগ করব। আমি মাছগুলি কাছে থেকে যদি দেখানোর চেষ্টা করি, অসাধারণ সুন্দর এবং মনোমুগ্ধকর এই অ্যাকোয়ারিয়ামটি। আসলে এত বড় অ্যাকোয়ারিয়াম আমি অন্য কোনো জায়গায় দেখি না এখন পর্যন্ত। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাছ, অসাধারণ সৌন্দর্য এবং অনেক সুন্দর লাগতেছে। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি একে একে, আমার সাথেই থাকবেন এবং দেখার চেষ্টা করবেন সবাই। প্রত্যেকটি অ্যাকোয়ারিয়ামে আলাদা আলাদা প্রজাতির মাছ এবং প্রত্যেকটাই আলাদা আলাদা সৌন্দর্য এবং আলাদা আলাদা সৌন্দর্য আসলে উপভোগ করতে হলে আলাদা আলাদা অ্যাকোয়ারিয়ামে যেতে হবে। এখানে পানির ভিতরে কিছু অক্সিজেন দেওয়ার ব্যবস্থা আছে, অটোমেটিক এগুলো অক্সিজেন এই পানির ভিতরে ঢুকতেছে এবং মাছের যে অক্সিজেন প্রয়োজন সেটা পূরণ হচ্ছে। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন প্রজাতির প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে আলাদা আলাদা মাছ রয়েছে।
ওয়াও, এই অ্যাকোয়ারিয়ামটিতে আসলে একটু এক্সেপশনাল, এটাতে প্রচুর পরিমাণে মাছ। আসলে ভিডিওতে যদি আমি জাস্ট এইভাবে ভিডিও শুটটা করলে মনে হয় যে কোনো সামুদ্রিক মাছগুলো মনে হচ্ছে কোনো সমুদ্রের ভিতরে আছে। অসাধারণ লাগতেছে। কিছু কৃত্রিম গাছ এটার ভিতরে ওনারা দিয়ে রাখছে প্লাস্টিকের মতো, অনেকটাই অরিজিনাল দেখতে।
ক্যামেরাটা সুন্দর করে বানাও, আমরা বাড়াই।
এই পাশের অ্যাকোয়ারিয়ামটিতে আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখেন, একদম ছোট্ট ছোট্ট দুইটা মাছ, অনেক সুন্দর লাগতেছে। এই পাশেও সেম, একদম সমুদ্রের মতো অ্যাকোয়ারিয়ামটিতে এক্সেপশন কিছু প্লাস্টিকের গাছ দিয়ে, কৃত্রিম গাছ দিয়ে এগুলো সাজানো হয়েছে। এবং প্রত্যেকটাতেই আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটাতে আলাদা আলাদাভাবে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা আছে, কারণ অক্সিজেন না দিলে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো বাঁচে না, ওরা মারা যায়। পানিতে সবসময় অক্সিজেন দিয়ে পানির একটা নির্দিষ্ট পিএইচ ওনারা ঠিক রাখে। তো আমরা এখন আরেকটি অ্যাকোয়ারিয়ামে দেখব। এটা অনেকটা পাঙ্গাস মাছের মতো দেখতে, বাট এটা টোটালি ডিফারেন্ট। এটা হোয়াইট কালার এবং অনেক সুন্দর। পানিটি এত স্বচ্ছ যে একদম গ্লাসের ভিতর থেকে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে এবং খুব সুন্দর একটি ভিউ আসতেছে। মানে একটা থেকে আরেকটা অ্যাকোয়ারিয়াম আসলে একটা থেকে আরেকটা অসম্ভব সৌন্দর্য। এইখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, এটাও একটা আলাদা খুব সুন্দর, ভিতর দিয়ে পাথরে সাজানো আছে, ভিতরে পাথরে সাজানো এবং সুন্দর অক্সিজেন দেওয়া এখানে ব্যবস্থা আছে। পাশাপাশি এখানে কয়েকটা প্রজাতির মাছ আছে, প্রত্যেকটাই ছোট ছোট এবং এক একটাতে এক একভাবে সাজানো। এটার পাথর দিয়ে সাজানোর কারণে এটার লুকটা একটু এক্সেপশনাল আসছে, অসাধারণ সুন্দর লাগতেছে। তো আমরা পাশের যে অ্যাকোয়ারিয়ামটা, এইটা একটু দেখানোর চেষ্টা করব আমরা। এখানে আমাদের কিছু দেশীয় পুঁটি মাছের মতো, বাট এগুলো দেশীয় পুঁটি না, এটা বিভিন্ন রং বেরঙের সুন্দর সুন্দর প্রতিকৃতি এবং আকৃতিতে এই মাছগুলো এখানে ঘুরে বেড়াচ্ছে। এবং ভিতর দিকে একটা মনে হচ্ছে যে একটা গাছ ভেঙে পড়ছে, বাট এটা একটা গাছের ডাল দিয়ে রাখছে তারা। অসাধারণ সুন্দর লাগতেছে।
তো গাইস, আমি প্রত্যেকটি অ্যাকুরিয়াম দেখানোর চেষ্টা করেছি এবং অ্যাকুরিয়ামের পরে আমি পরবর্তী যে আকর্ষণ সেটা দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।